ইউপিডিএফ (গণতান্ত্রিক) দল বিলুপ্ত হয়নি, দলের কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়ে খাগড়াছড়িতে ইউপিডিএফ গণতান্ত্রিকের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অপপ্রচার ও মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগ এনে ব্যাখ্যা তুলে ধরে প্রেস ব্রিফিংয়ের আয়োজন করেছে সংগঠনটি। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার ১৭ জানুয়ারি ২০২৬ সকাল ১১টায় খাগড়াছড়ি জেলা সদরের মধুপুর পার্টির কার্যালয়ে এই আয়োজন করা হয়। এতে ইউপিডিএফ গণতান্ত্রিকের সহসভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি সমীরণ চাকমা চার্মিং, সাধারণ সম্পাদক অমলকান্তি চাকমা, সাংগঠনিক সম্পাদক অমরজ্যোতি চাকমা, কেন্দ্রীয় তথ্য ও প্রচার সম্পাদক দীপন চাকমা, কেন্দ্রীয় সদস্য সবিনয় চাকমা সহ পার্টি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এতে জানানো হয়, ইউপিডিএফ গণতান্ত্রিকের কেন্দ্রীয় সভাপতি শ্যামলকান্তি চাকমা তরু এবং সাবেক সাধারণ সম্পাদক মিটন চাকমা দুর্নীতি, অর্থ আত্মসাৎ, দলীয় কর্মীদের সাথে বৈষম্যমূলক আচরণ সহ অর্থ উপার্জনের জন্য ইয়াবা উৎপাদন করে বাজারজাতকরণ সহ আরও নানা ধরনের সংগঠনের গঠনতন্ত্র বহির্ভূত কাজে লিপ্ত হয়ে দলীয় পদবি হারানোর ভয়ে তার অনুগত ২০-২৫ জন সদস্য নিয়ে খাগড়াছড়ি ছেড়ে চলে যান। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার ও বিভ্রান্তি ছড়িয়েছে জানিয়ে সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয়, বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, তিনি তার অনুগত সদস্যদের নিয়ে সন্তু লারমা সমর্থিত জনসংহতি সমিতির কাছে আশ্রয় নিয়েছে। সেই সাথে তার নামে একটি আইডি থেকে দলের সাধারণ সম্পাদক অমলকান্তি চাকমার নাম ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় একটি বিবৃতি দিয়ে বানোয়াট ও বিভ্রান্তিমূলক মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। সেখানে ইউপিডিএফ গণতান্ত্রিক দল বিলুপ্ত করার মতো একটি গঠনতন্ত্র বহির্ভূত ঘোষণা ষড়যন্ত্রের অংশ বলে জানানো হয়। কেন্দ্রীয় কমিটি থেকে শ্যামলকান্তি চাকমা ও মিটন চাকমা ব্যতীত বাকি সকল সদস্য বর্তমানে খাগড়াছড়ি জেলায় অবস্থান করছেন জানিয়ে অবান্তর এই ঘোষণার বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় ইউপিডিএফ গণতান্ত্রিক নেতারা।
বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, তিনি তার অনুগত সদস্যদের নিয়ে সন্তু লারমা সমর্থিত জনসংহতি সমিতির কাছে আশ্রয় গ্রহণ করেছেন। তার নামে একটি আইডি থেকে দলের সাধারণ সম্পাদক অমলকান্তি চাকমা নাম ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় একটি বিবৃতি প্রদান করা হয়, যা বানোয়াট ও বিভ্রান্তমূলক। সেখানে ইউপিডিএফ গণতান্ত্রিকের দল বিলুপ্ত করার মতো একটি গঠনতন্ত্র বহির্ভূত ঘোষণাও দেওয়া হয়। কেন্দ্রীয় কমিটি থেকে শ্যামলকান্তি চাকমা ও মিটন চাকমা ব্যতীত বাকি সকল সদস্য বর্তমানে খাগড়াছড়ি জেলায় অবস্থান করছেন। তাছাড়া কেন্দ্রীয় কমিটির অধিকাংশ সদস্য সম্মতি ছাড়া এরকম ঘোষণা একেবারেই অবান্তর। আমরা এ ঘোষণার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ইউপিডিএফ গণতান্ত্রিক দল বিলুপ্ত হয়নি এবং দলের কার্যক্রম পূর্বের মতোই চলবে। এক্ষেত্রে আমরা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
আমাদের কার্যকলাপ হচ্ছে, যারা চলে গেছে গেছে, আমাদের কার্যকলাপ আগের মতো চলবে, আগের মতো গতিতে থাকবে। আমার এইগুলো আমাদের পিছপা না হয়ে আমি আগের মতো চলে, এই আমার আন্দোলনও চলবে এবং চলতে থাকবে। আমি যতদূর পারি আমি এগিয়ে নিতে চেষ্টা করব। আগে যেভাবে হয়ে গেছে সেইভাবে সেই উত্তরোত্তর দিকে, মানে উত্তরণ করে আনার চেষ্টা করব।